এটা হচ্ছে আমাদের ভূতনাথ। আজকে শ্রাবণের প্রথম সোমবার, এত ভক্তবৃন্দ। হর হর মহাদেব। আমরা পারলাম না, আমি নেক্সট সোমবার একদম আর্লি মর্নিং আসবো। হর হর মহাদেব, হর হর মহাদেব। এই একটা হচ্ছে আমাদের ভূতনাথে। আমি যখন ছিলাম ছোট তখন লিট্টিটা লিট্টি হতো বিহারের লিট্টির মতো, আর এখন আর এখন তোমাকে দেখাচ্ছি কেমন লিট্টিটা হয়। লিট্টির সাইজ আছে লুকুনদানার মতো। এই দেখো, এগুলো সেগুলো লুকুনদানা। এখানে ভাই এসছে, বলেছি লুকুনদানা খাবো না, ঠিক আছে। সবাই খাচ্ছে, এনজয় করছে, হর হর মহাদেব করুক। চলো আমরা কাজের দিকে যাই। আমরা বাইরে, আমরা অন্য জায়গায় খাবো, এখানে খাবো না। লস্যি খেতে ইচ্ছা করে এই জায়গা থেকে খেয়েও, আমি খেলাম জাস্ট। এগুলো হয়তো ড্রাই ফ্রুট দিয়ে তিরিশ টাকা, এগুলো আমি খাবো না বলেছি, আমি এটা খাচ্ছি কুড়ি টাকা। এই দাদাও এসছে লস্যি খেতে। আমারটা দাও হাতে, আমি খাই। আমারটা দাও, আমার মানে হ্যাঁ হবে বলছে। হ্যাঁ দেখি আমার মালটা পাচ্ছি এখন আমি। এটা আমার মাল। দা ভালো হয়েছে দাদা।